হাই বন্ধু, আমি Serir rannaghor. আজকের আমি দু কিলো গরুর গোশের রান্না তোমাদের করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দু কিলো গরুর গোশ নিয়ে চলে এসেছি। তাহলে চলো বন্ধু, কীভাবে রান্না করি সেটা তোমাদের দেখিয়ে দেই। দেখতেই পাচ্ছেন আমি কড়াই পানিটা বসিয়ে দিয়েছি। এই পানিটা ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি আস্তে আস্তে গোশগুলো ঢেলে দেবো। আমার পানি ফুটে গিয়েছে, এখন আমি আস্তে আস্তে গোশগুলো ঢেলে দিচ্ছি। এই গোশগুলো ঢেলে দেওয়ার পরে দেখবেন গোশগুলো ভালোভাবে পানিতে ভিজে গিয়েছে কি না। ভালোভাবে পানিতে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পরে দু থেকে তিন মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। তার থেকে দেখা যাবে গরুর গোশের অনেকটা গায়ে যে রক্ত গায়ে লেগে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায় এবং ওর থেকে অনেকটা পুষ্টিও চলে যায়। কেন গরুর গোশের অসম্পূর্ণ পুষ্টি আছে, ফ্যাট আছে, তার জন্য একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তা তা থেকে বোঝা যাবে অনেকটা পুষ্টি কম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে আমি গরুর গোশ ভিজিয়ে রেখে দিয়েছি। আমি দু মিনিট থেকে তিন মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো, তোমরা পাঁচ মিনিটও ভিজিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখন আমি গোশটা একটা চুপড়ির সাহায্যে পানিগুলো সব ঝরিয়ে নেবো। কেন এখানে ওই নোংরা পানিটা পুরো পরিষ্কার করে ফেলে দিতে হবে। গোশের গা থেকে পানিটা পুরো ঝরিয়ে নিতে হবে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি নোংরা পানি কতটা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা নোংরা পানি বার হয়েছে। এখন আমি কড়াটা বসিয়ে রান্না চাপিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার কড়াটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কেন আমার সাদা তেলের রান্না, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেল গরম হয়ে গেলে তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। তেল আমার অনেকটা গরম হয়ে এসেছে। আমি দু কিলো গরুর গোশে আমি দেড়শো গ্রাম আর সাদা তেল দিয়েছি আর আমি দুটো পেঁয়াজ দিয়েছি। দুটো পেঁয়াজ কেটে তেলে দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে ভাজতে থাকবো ভাজতে থাকবো।
ভালোভাবে ভাজতে হবে, পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে ধরে ধরে পেঁয়াজটা ভেজে লাল লাল করতে হবে। দেখো পেঁয়াজটা অনেকটা আমার লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। কেন যদিও কাঁচা ঝাল আর পেঁয়াজ দিয়ে গরুর গোশ রান্না করব, তার জন্য পেঁয়াজটা একটু লাল লাল করে কাঁচা ঝাল দেবেন। এখন আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভালোভাবে সময় নিয়ে ভাজতে হবে। এখন আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে এটাও আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে মশলার সাহায্যে। একটু মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেন মিট মশলা গোশে পড়লে গোশটা খেতে খুব সুন্দর সুস্বাদু এবং টেস্ট হয়, আর কত সুন্দর একটা গন্ধ বার হয়, তার জন্য আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দু কিলো গরুর গোশে দু চামচ লবণ দিয়ে দিয়েছি। পরে তোমরা রান্না করার সময় একটু হাতে অল্প লবণ দিয়ে রেখে দেবেন, কেন পরে তোমরা সেটা ঝোল চেখে দেখে নেবেন কেমন হয়েছে। যদি নুন কম হয় তখনও তোমরা একটু নুন দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন আমি অল্প করে পানি দিয়ে সব মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। আমার অনেকটা গোশ মশলা কষা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে গোশগুলো ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে গোশগুলো ঢেলে দিচ্ছি। গোশগুলো ঢেলে দেওয়ার পরে ভাজতে থাকতে হবে। আস্তে আস্তে ভাজবেন, আস্তে আস্তে ভাজতে থাকবেন, কেন গোশের গায়ে অনেকটা পানি বার হবে। যদিও গরম পানি দিয়ে গোশটা ধুয়ে ফেলেছি, তবুও যে কোনো তরকার বলো, সবজি বলো, গোশ বলো, তেলের উপরে দিলে তার থেকে গার উপরে গার থেকে একটা পানি বার হয়। সেই পানিটা না মেরে যদি আমি কষা ঝোল দিই তাহলে গোশের কোনো টেস্ট আসবে না।
তার জন্য সবসময় খেয়াল রাখতে হবে গোশটা ভালো ভেবে ভাজা ভাজা করে নিয়ে তবু কষা পানি দেওয়ার চেষ্টা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও গোশের গা থেকে ভালোভাবে পানিটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার জন্য। ঢাকনা উঁচু করে দেখেছি অনেকটা গোশের গায়ের পানি মরে গিয়েছে, এখনও অল্প আছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি আবার একটু পরে এসে দেখছি এখন আমার অনেকটা পানি মরে গিয়েছে। এখন আমি গোশটা ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। গোশটা ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার গোশের গায়ে আর মোটেই পানি নেই, তেল তেল এসে গিয়েছে। এখন আমি কষা পানি দিয়ে দেবো। এখানে আমি কষা পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিয়ে দেবো। আমি মোট দু কিলো গরুর গোশে আমি সাতশো পানি দিয়েছি। গোশটা আমার গলে যায় কি পরে দেখে নেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন গোশটা আমি কি ঝাল দিয়ে রান্না করেছি সেটা অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা। আর তোমাদের নামটা কি সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার কষা পানি দিয়ে আমার কষা গোশ কষা হয়ে গিয়েছে। গোশটা আমার ভালোভাবে গলেও গিয়েছে। এই কষা পানিও ভালোভাবে ভেজে নিতে হবে, ভালোভাবে কষটা কষিয়ে নিতে হবে, গায়ে যেন মোটেই পানি না থাকে। এখন আমি হওয়া ঝোল দিচ্ছি। কেন আমি এখানে গোশটা কষা কষা রাখবো বলে আমি খুব অল্প পরিমাণে ঝোলটা দেবো। আমি আর অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি। এখানে আমি চারশো গ্রাম ঝোল দিয়েছি, যদিও আমি গোশটা কষা কষা রাখবো বলে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দেখলাম কত সুন্দর গোশটা ফুটে উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে। এখানে আমি চারটে মশলা নিয়ে গোশের উপরে দিয়ে দিয়েছি। আর গোশটা ভালোভাবে মশলাগুলো গোশের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। দু থেকে তিন মিনিটের পরে এসে দেখবেন গোশটা ভালো হয়েছে। মশলা জিরে জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। কিন্তু বন্ধুরা মশলা দেওয়ার পরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবেন, তার থেকে দেখা যায় মশলার সুবাসটা গোশের গায়ে লেগে বেশি যাচ্ছে।
তাহলে দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে আর কত সুন্দর হয়েছে, খেতে খুব টেস্টি হবে। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা ভালো থাকবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।